তেহট্ট কৃষ্ণরায় মন্দিরে রথযাত্রা উপলক্ষে রঙ্গোলির কাজ চলছে। এই কাজটা আমাকে হেল্প করছে আমার স্কুলের কিছু স্টুডেন্ট এবং মন্দিরের কিছু ভক্তবৃন্দ। কাজটা করার সময় প্রচণ্ড বৃষ্টি এবং কোনো সময় প্রচণ্ড রোদ। এই দেখতেই পাচ্ছেন, বৃষ্টির জন্যে হিট দিয়ে শুকাতে হচ্ছে, আবার কোনো সময় রোদের জন্য ত্রিপল টাঙিয়েও কাজ করতে হয়েছে। কাজটা এতটাই বড় যে কে এই মেন গেট দেখছেন, মেন গেট থেকে মন্দির পর্যন্ত এবং মন্দির মেন গেট থেকে পাকা রাস্তা পর্যন্ত কাজটা অনেকটাই বড়। কাজটায় আমি ব্যবহার করেছি ডুলাক্সের 4 পেন্ট। পুরো জায়গাটাই প্রথমে হোয়াইট দিয়ে ভরাট করে নিয়েছি এবং কোথাও ব্লু দিয়ে বিট করেছি, কোথাও হলুদ দিয়ে বিট করেছি, কোথাও দেখছি হলুদ দিয়ে বিট করে লাল দিয়ে ফুল করেছি, কোথাও লাল, পুরো লাল দিয়ে ভরাট করে সাদা দিয়ে ফুল কেটেছি। যেখানে যেরকম প্রয়োজন সেইভাবে করার চেষ্টা করেছি। কেমন হয়েছে জানাবেন। নমস্কার।